গোপালপুর নামের ছোট্ট গ্রামে সুমিত্রা দেবী থাকতেন। বয়স পঞ্চাশ পেরোয়নি, কিন্তু জীবনের কষ্ট তাকে সত্তরের মতো ক্লান্ত আর নুব্জ করে তুলেছিল। স্বামী মারা গিয়েছিলেন বহু বছর আগে। সেই সময় তার দুই মেয়ে সোহিনী আর পায়েলের বয়স ছিল মাত্র পাঁচ আর সাত। হঠাৎ স্বামীহারা হয়ে সংসার চালানো, মেয়েদের মানুষ করা, সবই তার কাঁধে এসে পড়ে। গ্রামে অনেকেই প্রথম দিকে সহানুভূতি দেখালেও ধীরে ধীরে সুমিত্রাকে একাই লড়াই করতে হয়েছে। সুমিত্রা ছিলেন অদম্য মানসিকতার নারী। স্বামীর রেখে যাওয়া সামান্য জমিতে চাষ করতেন, অন্যের বাড়িতে কাজ নিতেন, ধান কাটতেন, কখনো বালতি ভর্তি করে কুয়ো থেকে পানি তুলতেন, আবার কখনো অন্যের গরু চড়াতেন। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করতেন, শুধু একটাই উদ্দেশ্য, তার মেয়েরা যেন পড়াশোনা শিখে মানুষ হয়। তিনি চেয়েছিলেন মেয়েরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, যেন কেউ তাদের অভাবকে বিদ্রুপ করতে না পারে। কিন্তু স্বপ্নের পথ কখনোই সহজ হয় না। পড়াশোনার খরচ মেটাতে গিয়ে একসময় তিনি বাধ্য হলেন গ্রামের মহাজন শশী দত্তের কাছে ঋণ নিতে। শশী দত্ত ছিলেন ধূর্ত আর কৌশলী। তিনি গ্রামের গরিব মানুষদের টোপ দিতেন, টাকা নাও, যখন পারবে শোধ করো। কিন্তু এই মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকত এক ভয়ঙ্কর ফাঁদ। সুদ এমনভাবে বাড়তে থাকত যে মূল ঋণ কয়েক বছরের মধ্যে পাহাড় সম হয়ে যেত। সুমিত্রা প্রথমে পাঁচ হাজার টাকা নিলেন। ভেবেছিলেন অল্প অল্প করে শোধ করে দেবেন, কিন্তু কাজের টাকায় সংসারই চলে না, ঋণ শোধ করার মতো কিছুই থাকে না। বছর ঘুরতে না ঘুরতেই সেই টাকা হয়ে গেল বিশ হাজার, তারপর চল্লিশ হাজার, শেষে লাখ ছাড়ালো। যতই কষ্ট করে পরিশ্রম করতেন, দেনার বোঝা কমার বদলে আরও বাড়ত। তবুও তিনি হার মানেননি। দিনরাত কাজ করে অল্প অল্প শোধ করার চেষ্টা করতেন। মাঝে মাঝে শশী দত্তকে গিয়ে বলতেন, ভাই একটু সময় দাও, মেয়েরা মানুষ হলে আমি সব টাকা ফেরত দেব। কিন্তু শশী দত্ত কখনোই সন্তুষ্ট হতো না। সে তীক্ষ্ণ হাসি হেসে বলতো, টাকাটা যদি ফেরত দিতে না পারো তাহলে জমিটাই দিয়ে দাও। এই জমিটাই ছিল তার স্বামীর শেষ স্মৃতি, তার ঘরবাড়ির ভিত্তি। এই জমি ছাড়া তার আর কিছু থাকবে না। তাই জমি ছাড়ার কথা তিনি স্বপ্নেও ভাবতে পারতেন না। এদিকে সোহিনী আর পায়েল বড় হচ্ছিল। মায়ের ঘামে ভিজে তারা শিখেছিল কষ্ট কিভাবে মানুষকে শক্ত করে তোলে। অভাব অনটন তাদের দমাতে পারেনি, বরং পড়াশোনায় আরও মনোযোগী করেছিল। তারা সব সময় ভালো ফল করত। শিক্ষকরা বলতো, এই দুই মেয়ের ভেতর আগুন আছে, ওরা একদিন বড় কিছু করবে। একদিন গ্রামে খবর এলো সেনাবাহিনীতে নিয়োগ চলছে। সোহিনী আর পায়েলের মনে স্বপ্ন জাগল, দেশের জন্য কিছু করবে, মায়ের কষ্টের প্রতিদান দেবে। তারা ভর্তি পরীক্ষায় বসল। কঠিন প্রশিক্ষণ, শারীরিক পরীক্ষা, মানসিক পরীক্ষা, সবই পেরিয়ে গেল। কয়েক মাস পর খবর এলো, দুই বোনই ভারতীয় সেনাবাহিনীতে চাকরি পেল। সেদিন সুমিত্রার আনন্দে চোখ ভরে উঠেছিল অশ্রুতে। তিনি মেয়েদের বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, আজ তোমাদের বাবার আত্মা শান্তি পেল।
গ্রামবাসীও গর্বে ভরে উঠেছিল, গোপালপুরের মেয়েরা সেনাবাহিনীতে। কিন্তু সুখ যেন কখনোই দীর্ঘস্থায়ী হয় না। মেয়েরা যখন সেনাবাহিনীতে প্রশিক্ষণে ব্যস্ত, সেই সময় শশী দত্ত তার আসল রূপ দেখাল। একদিন কয়েকজন দুষ্কৃতী নিয়ে সে সুমিত্রার বাড়ি ভেঙে দিল। বাড়ির চালা, দেয়াল, উঠোন সব মাটিতে মিশে গেল। ঋণের টাকা শোধ করনি, তাই এই জমি এখন আমার, শশী দত্ত বাঁকা হাসি হেসে বলল। সুমিত্রা ভিক্ষা করল, কাঁদল, হাত জোড় করে বলল, আমার মেয়েরা এখন উপার্জন করছে, একটু সময় দাও, তারা এসে সব শোধ করে দেবে। কিন্তু শশী দত্তের হৃদয়ে দয়া ছিল না। সে বলল, এখন সব দেরি হয়ে গেছে। সেদিন রাতে সুমিত্রা নিঃস্ব হয়ে এক প্রতিবেশীর উঠোনে বসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লেন। তার বুকের ভেতর জ্বলছিল আগুন, কিন্তু অসহায়ত্বে তিনি কিছুই করতে পারলেন না। কয়েক মাস পর ছুটি কাটাতে সোহিনী আর পায়েল গ্রামে ফিরল। তারা দেখল তাদের ঘর নেই, জমি নেই, মা অন্যের উঠোনে আশ্রিতা। এ কি অবস্থা মা? অবাক হয়ে চিৎকার করে উঠল সোহিনী। মা কান্না ভেজা গলায় সব বলল। মেয়েদের চোখে তখন আগুন জ্বলছিল। তারা শপথ করল, যেভাবেই হোক মায়ের মান সম্মান তারা ফিরিয়ে আনবেই। প্রথমে তারা আইনের আশ্রয় নিল। থানায় গিয়ে লিখিত অভিযোগ করল। কিন্তু শশী দত্ত প্রভাবশালী মানুষ, টাকা আর প্রভাব খাটিয়ে পুলিশের এক অংশকে নিজের দিকে টেনে নিল। অভিযোগ দায়ের হলেও তেমন কোনো পদক্ষেপ নেওয়া হল না। তখন দুই বোন নতুন পথ নিল। তারা গ্রামবাসীর কাছে গেল, তাদের বোঝাল, আজ আমাদের মা নিঃস্ব হয়েছে, কাল তোমাদেরও হতে পারে। এই মহাজনের দৌরাত্ম্য যদি আমরা সবাই মিলে ঠেকাই, তাহলে সে কিছুই করতে পারবে না। গ্রামবাসীরা এক একে এগিয়ে এলো। সবাই মিলে শশী দত্তের বাড়ির সামনে মিছিল করল, তার অন্যায় ফাঁস করল। সোহিনী আর পায়েল নিজেরা মিলিটারি কায়দায় গ্রামের মানুষকে সংগঠিত করল। শশী দত্তের ভয়ে যারা আগে মুখ খোলেনি, তারাও সাহস পেল। শশী দত্ত ভয় দেখাতে গুন্ডা পাঠাল, কিন্তু দুই সেনা অফিসারের সামনে তারা দাঁড়াতে পারল না। সোহিনী আর পায়েল তাদের মিলিটারি প্রশিক্ষণ কাজে লাগিয়ে গুন্ডাদের প্রতিহত করল। গ্রামবাসীও লাঠি সোটা নিয়ে ঝাঁপিয়ে পড়ল। একসময় গুন্ডারা পালিয়ে গেল। এই ঘটনার পর প্রশাসন বাধ্য হয়ে আবার তদন্ত শুরু করল। এবার প্রমাণ মিলল, শশী দত্ত শুধু সুমিত্রার নয়, আরও অনেক গরিব কৃষকের জমি দখল করেছে, ঋণের সুদ বাড়িয়ে অসহায় মানুষকে পথে বসিয়েছে। সরকারি হুকুমে তার সম্পত্তি বাজেয়াপ্ত হল। সুমিত্রা তার জমি ফেরত পেল, গ্রামবাসীরাও নিজেদের জমি ফিরে পেল। বাড়ি আবার গড়ে উঠল। সুমিত্রার চোখে আবার হাসি ফুটল। গ্রামবাসী বলল, আজ সুমিত্রার মেয়েরা শুধু মায়ের সম্মান ফিরিয়ে দেয়নি, আমাদের সবার মুখ উঁচু করেছে। সোহিনী আর পায়েল গ্রামের মাটিতে দাঁড়িয়ে বলল, আমরা সেনা শুধু সীমানায় নয়, গ্রামেও অন্যায়ের বিরুদ্ধে লড়ব। অন্যায়ের কাছে মাথা নত করব না। এটাই আমাদের শপথ।
আকাশে তখন সূর্য ঝলমল করছিল। গ্রামের মাঠে শিশুরা খেলা করছিল। বাতাসে ছিল নতুন দিনের আশার গন্ধ। সুমিত্রা উঠোনে বসে মেয়েদের দিকে তাকিয়ে মনে মনে বললেন, এতদিনের কষ্ট আজ সার্থক হল। তার চোখে জল এলো, তবে সেটা আর দুঃখের জল নয়, ছিল গর্ব আর আনন্দের অশ্রু।